হাতে কি কি বাবা, ও তো হলুদ রঙের উঁচুটা। এলে কি সব খাইয়ে দিল আজে বাজে উঁচু। বুনোর মুতু বন্ধ হয়ে গেছে। যে বুনো ডাক্তারবাবু বলেছে যে হালকা চল খাওয়াতে বুনোকে পেতু বলে। এই নো, এদিকে তাকায়, উঁচুটা ভালো কিনা বল। অ্যালকাসল ওষুধটা এদের জন্য খুব ভালো কাজ করে। যদি আপনারও বাড়িতে কোনো পেট থাকে আর তার যদি কোনো প্রস্টেট প্রবলেম থাকে বা হঠাৎ করে হয়তো পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে কোনো কারণবশত, তাহলে আপনারাও একে খাওয়াতে পারেন। বুনোর তো একদিন অ্যালকাসল খাওয়ালে দ্বিতীয় দিন খুব ভালো কাজ করে। এই ননু, শোন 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 ননন, কই রে এদিকে। ওই দেখ, ওষুধ খেয়েই ও জানে ওকে জল খেতে হবে। বাবাই, তুমি সবাইকে বলে দাও যে পচা পড়া দাদাটা কালকে বিয়ে বাড়ি চলে গেছিল, তোমাকে নিয়ে যায়নি। তুমি বলে দাও সবাইকে, ওই জন্যই তো মুতুটা আটকে গেছে। হুম, এই বলো, তুই এবার বেরু যাবি? তুই এবার বেলু যাবি বাবা? তা এই নো,
এখন কোনো কারণ নয়।
এ বাবা, আজকে বেরু যেতে হবে না, আয় খেলা দেখবো একসাথে বসে বসে। অধীর আগ্রহে বসে আছে কখন দাদা বেড়াতে নিয়ে যাবে। এই সন্ধ্যাবেলা সময়টুকু এলে ব্রুনোকে কে পায়, ছোটাছুটি করবে দাদা বেড়াতে নিয়ে যাবে বলে। এই না, দাদা বললো আজকে বেরু নিয়ে যাবে না, কি হবে বুনোর, কি হবে তেলমি, বুনোর কি হবে তেলমি।
দাঁতে লাগাচ্ছিস?
বুনো বলেই দেখ, আজকে আমার ভিউয়ার্সরা শুনবে বলে তুই আমাকে বকতেও পারবি না।
আবার
তোমাকে বকছে, বল দুম কোলে মেরে দেবো কিন্তু দাদা। হ্যাঁ, আহ্লাদটা দেখুন, হ্যাঁ ঢাকের বাদ দিয়ে একদম। একদিন বোনো সবাইকে শোনাবো তুই কেমন লেজু দিয়ে ঢাকু বাজাস। এবার বেল্টটা পরবে। ব্রুনো জানে যে পৃথিবীতে একমাত্র বেল্ট পরলে এত খুশি বোধহয় বুনোই হয়। ও জানে বেল্ট মানেই বেরু। বাড়িতে ওকে কখনো আমরা বেল্ট দিয়ে বাঁধি না, যতই গেস্ট আসুক আর যাই আসুক, যেই আসবে তাকেই বুনোর সাথে আগে বন্ধুত্ব করতে হবে।
এই বাবা বলে হ্যাঁ বাড়ির দরজা বন্ধ বাবু, কিন্তু বুনোর গলায় বেল্ট ছাড়া যাবে না। দাদা নিয়ে যাবে না আজকে। দাদাকে হাঁচু করে দাও, দাদাকে বকে দাও, বকো বকো, রাগ দেখিয়ে দাও একবার, একবার রাগ করে দাও,
আমি জল খাই দিয়ে নিয়ে যাবো। দাঁড়া দাঁড়া।
একবার রাগ করে দাও, একবার রাগ করে দেই। মুড নেই এখন, নাহলে করতো। রাগ করে দাও একবার। এই এই তোর যত কাজ, আমাকে বেড়াতে নিয়ে যাওয়ার সময় নাকি রে? ও ওটা দিদি ভরে দেবে দাদা, তুই চ আমাকে নিয়ে বেড়াতে চ, দিদি ভরে দেবে। বাবা রে বাবা বাবা। এই বুনো, এই বাতিটাতে কি আছে? এই বাতিটাতে কার জন্য চিমকেন রাখা আছে রে? একবার দেখ তো, কই কই তোর চিমকেন কোথায় রাখা আছে? কোথায় রাখা আছে তোর চিমকেন? কই তোর চিমকেনটা কই? হ্যাঁ ঠিক জানে ওইখানে বাটিতে চিমকেন আছে। দেখা দেখা, তোর চিমকেন নেই আজকে? দই রুটি খাবি রাতে? রাতে দই রুটি খাবি বাবা? কোথায় কোথায় তোমার চিমকেনের ঝোলুটা কোথায় বাবা? এই রে, বুনোর জন্য আজকে চিমকেন আনিনি, যা কি হবে কি হবে। এই যে বুনো দাদা এখন ফিল্টারে জল ভরছে। চ বেল্টটা আগে আগে যাচ্ছে। নো ব্রুনো, এই দেখ কে এসে, দেখ কে এসছে। হ্যাঁ অ্যাটেনশন, কে এসছে বাবা? কে এলো তোমার বাড়িতে? কে এলো? বকে দাও। এই বুনো, টিকটিকি কোথায় থাকে রে? টিকটিকি কোথায় থাকে বাবা? একবার দেখ তো টিকটিকিগুলো আছে না নেই। ওখানে তো আরশোলা থাকে। টিকটিকি কোথায় থাকে বাবা? কোথা থেকে টিকটিকি? হ্যাঁ ঠিক জানে, ওই টেবিলের তলায় টিকটিকি থাকে। বুনো টাটা, যা বেরু করতে যা, যা। এইলি এক কোনো নিয়ে গেল না। এইলি এই দেখো আবার কি করে। বলে এই তুই কি ফাইনালি যাবি না যাবি না বলে দে তো, আমার ধাতটা ভালো লাগছে না।
আমার ব্যাগটা অফ করে দিস.
দেবো বুনো টাটা।
হ্যাঁ।